আজকে অনেকটা ভালো আছি, কথা বলতে পারছি। আমি প্রথমেই বলছি যে সবাই বন্ধু হয় না, বিপদের সময় যারা পাশে থাকে, যারা আপন হয়ে থাকে, তারাই প্রকৃত বন্ধু। আর জীবনে সেই প্রকৃত বন্ধুদের যত্ন নেওয়া কর্তব্য। আর রোগ শোক জ্বালা যন্ত্রণা এগুলো সব জীবনেরই অঙ্গ। জীবন আছে বলেই এগুলো সুন্দর। আমি প্রত্যেককে বলবো, আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের বাইরেও যে সমস্ত অনাত্মীয় আপনার খোঁজ নেয়, আপনাকে ভালোবাসে, যেই হোক না কেন, তাদের সঙ্গেও আপনি তেমনটা করবেন, তবে ভালো থাকা যাবে। জীবনে আনন্দে থাকার এছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নেই। আর কি, যতক্ষণ আছি ভালোভাবে বাঁচি, এই কনসেপ্টে সবাই চলুন, সবাই মিলে, তাহলে আমরা ভালো থাকতে পারবো, সুস্থ থাকতে পারবো, শান্তিতে থাকতে পারবো। এগুলোই বললাম। সবাই ভালো থাকবেন। শরীরটা আর একটু ভালো হলে আরো কিছু কথা আলোচনা হবে। ভালো থাকবেন।